ফাকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি কোরআন পড়বে, কেননা যে কোরআনুল কারীম পড়ে এই কোরআনুল কারীম তাকে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কোরআনটা আপনার জন্য সুপারিশ করবে। বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারোর জন্য এগিয়ে আসবে না, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন সবাই আপনার থেকে পলায়ন করবে। আপনার ভাই বন্ধু, আপনার মা বাবা, ছেলে সন্তান যা আছে কেউ পরিচয় দিবে না। সেদিন আপনার আমার জন্য সুপারিশ দরকার আছে না নাই? আছে কি না? সুপারিশ দরকার আছে। এই কোরআনুল কারীম আপনার জন্য সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, দুইটা জিনিস আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। একটা হলো কোরআনুল কারীম, আরেকটা হলো রমজান মাসের রোজা। আপনি রোজা রাখবেন, এই রোজা আপনার জন্য সুপারিশ করবে। আরেকটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম এটা হলো নূর। নূর মানে হলো আলো। দ্বীন হলো একটি আলো, কোরআন হলো একটি আলো, দ্বীনের আলো, ইসলামের আলো খুবই সুন্দর মজাদার। আবার কোরআনের আলো খুবই সুন্দর, খুবই মজাদার। যেমনি ভাবে রাতের অন্ধকারকে দূর করে দেয় চাঁদের আলো। যখন চাঁদ উদিত হয় তখন আর অন্ধকার থাকে না। সবার কাছে চাঁদের আলো ভালো লাগে, চাঁদের আলো ভালো লাগে না এমন কোনো মানুষ নাই। সবার কাছে চাঁদের আলো ভালো লাগে। তেমনি ভাবে আমার বন্ধুগণ, সারা দুনিয়াটাকে যেভাবে চাঁদটা আলোকিত করে দেয়, এই কোরআনুল কারীম যদি আমরা তেলাওয়াত করি, এই কোরআনুল কারীম যদি আমরা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে বাস্তবায়ন করতে পারি, রাষ্ট্রের মধ্যে যদি আমরা এই কোরআনুল কারীম দ্বারা রাষ্ট্র পরিচালনা করি, চাঁদ যেভাবে উঠে সেই আকাশ থেকে সারা দুনিয়াটাকে আলোকিত করে দেয়, এই কোরআনুল কারীমটা সারা বিশ্বকে আলোকিত করে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো নূর। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা কলবি নূরা, আল্লাহুম্মা ওয়াজহি নূরা, আল্লাহুম্মা বাসারি নূরা। আল্লাহ, তুমি আমার কলবের মধ্যে নূর দান করো, আমার চেহারার মধ্যে নূর দান করো, আমার চোখের মধ্যে নূর দান করো। কলবের মধ্যে নূর দরকার আছে না নাই? আপনি কলবের মধ্যে নূর দান, নূরের সবাই আশা করেন। নূর যদি আপনার কলবের মধ্যে এসে যায় তাহলে আপনার কলবটা আলোকিত হয়ে যাবে। জিকির তো করেন, সকালবেলা জিকির করেন, দুপুরবেলা জিকির করেন, রাতের বেলা জিকির করেন। জিকির করে কলবকে সাফ করার জন্য আপনাদেরকে পীর সাহেবরা সবক দেন, জিকির করবেন, জিকির করতে কোনো নিষেধ নাই। কিন্তু কোরআনুল কারীমটা হলো সবচেয়ে বড় জিকির। কোরআনুল কারীমটা কি? সবচেয়ে বড় জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি এই জিকির নাজিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি নাজিল করেছি জিকির। জিকির মানে হলো কোরআন। এই কোরআনটা নাজিল করেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিকির করবা, সকালবেলার কোরআন তেলাওয়াত করবা। সকালবেলা এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে, আগের দিনে কোরআন তেলাওয়াত ছিল, ফজরের নামাজ পড়ে প্রত্যেকটা মহিলা কোরআন তেলাওয়াত করত। আপনারা দেখবেন যেই কোরআন তেলাওয়াত পারে না, শাশুড়ির বয়ান হলো কোরআনটা নিয়ে বসতো। কোরআন তেলাওয়াত পারে না, কোরআনের মধ্যে হাত বুলিয়ে গুনগুন করতো, কে জানি কি বলে। আগেরকার দিনে ছেলেদের বিয়ের জন্য যদি কন্যা দেখতে যেত, প্রথম জিজ্ঞাসা করতো নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত পারে কিনা। আবার বিয়ে করার পরে যখন নতুন বধূকে নিয়ে আসা হতো, শাশুড়ি সকালবেলা ঘুম থেকে জাগিয়ে দিত, বলতো কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতটা বাধ্যতামূলক ছিল। বাড়ির পাশে দিয়ে গেলে নারীদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, কিন্তু এখন সেই কোরআন তেলাওয়াত নাই। কোরআন তেলাওয়াত আছে এখন সকালে? নাই। কারণ হলো স্টার জলসা, জি বাংলা, ভারতী হিন্দি ফিল্মগুলা বের হয়ে মহিলাদেরকে সারাদিন কর্মব্যস্ততা শেষ করে রাতের মধ্যেও ব্যস্ত করে দিয়েছে। 10টা 11টা 12টা লাগিয়ে ঘুমাবে, ফজর কোন জায়গা দিয়ে গেল টের পায় না। এরপরে 7টা 8টায় ঘুম থেকে উঠে বাড়ির কাজে ব্যস্ত, ফজর পড়ছে কি পড়ছে না সেটারও খবর নাই, থাকতো কোরআন তেলাওয়াত। এজন্য কোরআন তেলাওয়াত নাই মানে রহমত নাই, কোরআন তেলাওয়াত নাই মানে রহমত নাই। আপনি দেখবেন এমন আধুনিক রোগের কোনো অভাব নাই। সাধারণ একটা মানুষ দেখবেন যুবক বয়সে হঠাৎ মারা গেছে, কি সমস্যা? কয় স্ট্রোক করছে। আগেরকার দিনে এত জটিল কঠিন রোগও ছিল না, কারণ রহমতে ভরপুর ছিল। মানুষ জানতো কম কিন্তু আমল করতো বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমাদের সম্মুখে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন তোমরা মনোযোগ সহকারে শোনো, হট্টগোল সৃষ্টি করিও না। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত করবেন একজন, তিনি কে? কোরআন তেলাওয়াত করলে রহমত করবে। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমত নাজিল হবে এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত তো আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নির্দেশ দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য। কোরআনুল কারীমটা হলো আমার ভাইয়েরা মানবতার সম্মান, মানবতার ইজ্জত, মানবতার মর্যাদাই হলো কোরআনুল কারীম। যদি ওয়াহির জ্ঞান মানুষের কাছে না আসতো তাহলে মানুষের কোনো দাম ছিল না, মানুষের কোনো মূল্য ছিল না। কোরআনুল কারীম এসে মানুষের সম্মান বৃদ্ধি করেছে। কোরআনুল কারীমটা কার কথা বলেন? কার কথা? কোরআনুল কারীমটা হলো আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা পাঠিয়েছেন মানুষের জন্য, কিছু কথা পাঠিয়েছেন আল্লাহ তাআলা। সব জানলেন দুনিয়াতে, কিন্তু আল্লাহ কি কথা পাঠালেন সেটা জানলেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরআনুল কারীম জানে না, কোরআন পড়তে জানে না, কাল বাইতিল খরিব, তার দেহটা হলো উজান বাড়ি, তার দেহটা হলো সারা বাড়ি, তার দেহের মধ্যে শয়তান বসবাস করবে। উজান বাড়িতে যেমন, সারা বাড়িতে যেমন বাড়ি করলেন, ওই বাড়িতে যেমন মানুষ বসবাস করে না, আপনি ইঁদুর বাদর টিকটিকি মেরকিটি শয়তান থাকে, তেমন ভাবে বাড়ি করলেন, বাড়িতে বসবাস করার মানুষ নেই, সারা বাড়ি হয়ে গেল, তেমন ভাবে আপনার দেহটাও হলো উজান বাড়ি, দেহ উজান দেহের মতো হয়ে গেল, সারা দেহের মতো হয়ে গেল। দেহের মধ্যে এসে শয়তান বাসা বাঁধবে, শয়তান বাসা বাঁধবে আপনার দেহের মধ্যে, যেহেতু আপনার দেহের মধ্যে কোরআন নাই। এজন্য কোরআনুল কারীম হলো উত্তম জিকির। কোরআন দিয়ে জিকির করবেন। দেখবেন আরব দেশে যারা গেছেন, প্রত্যেক সালাতের মধ্যে যদি লক্ষ্য করেন, সুন্নাত নামাজ শেষ হয়েছে, নামাজ শেষ করে তারা কোরআনুল কারীমটা হাতে নিয়ে গুনগুন করে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। তাদের মিশন হলে কোরআনুল কারীম। কিন্তু আমরা কোরআনটাকে ওইভাবে নিতে পারি নাই। আমরা মনে করছি কোরআনুল কারীম হলো, কোরআনুল কারীম দিয়ে আমরা মানুষ মরলে খতম করি, আছে কিনা বলেন? মানুষ মারা গেলে কোরআন দিয়ে ওই মৃত মানুষের জন্য কি কাজ? মৃত মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মা দুআ। মৃত মানুষকে তুমি ডাকলেও শুনবে না, তুমি যদি তাকে কিছু শোনাতে চাও তাও ডাকলেও সেও সাড়া দিবে না, কিছু শোনাতে চাইলেও সে শুনবে না। মৃত মানুষের পাশে বসে কোরআন তেলাওয়াত করার প্রয়োজন নাই। মৃত মানুষ যিনি মারা গেছেন তার জন্য আপনি ব্যক্তিগতভাবে আপনি যদি তার হাল হয়ে থাকেন, পরিবার পরিজন হয়ে থাকেন, তাহলে আপনি কোরআন তেলাওয়াত করলে তার জন্য রুহানি সওয়াব এর জন্য, ইসালে সওয়াবের জন্য আপনি করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোরআনুল কারীমটা এসেছে লিউনজিরা মান কানা হাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনুল কারীমটা হলো জীবিত মানুষকে সতর্ক করার জন্য। এটা কার জন্য বলে? জীবিত মানুষের জন্য। এই কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে, এই কোরআন দিয়ে পরিবার পরিচালিত হবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। কোরআনুল কারীম এমন কোন কিতাব নয় যেটা আপনার শুধু টেবিলের উপরে আর আলমারির উপরে পড়ে থাকবে। একটা মানুষ মারা গেলে আপনি এটাকে এখান থেকে নামিয়ে দুলবালিগুলা ঝাড়ফুঁক দিয়া কিছু তেলাওয়াত করলেন, শুধু এজন্য কি কোরআন আসছে? এজন্য কোরআন আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআন নিয়ে তারা গবেষণা করে না, কোরআন নিয়ে তারা চিন্তা করে না। কোরআনুল কারীমটাকে শুধু ধর্মীয় গ্রন্থ মনে করলেই হবে না, এটা বিশ্ব পরিচালনা, বিশ্বকে শাসন করার জন্য কোরআনুল কারীমটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই কোরআনের ব্যাপারে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? আল্লাহ প্রশ্ন করছেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? কোরআন নিয়ে তারা কি চিন্তা ফিকির করবে না? কোরআন নিয়ে তাদের কোনো ভাবনা নাই, চিন্তা নাই, একভাবে চলছে। কোরআনটাকে মনে করছে সাধারণ একটা বই, এক হরফে 10 নেকি, তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? এই কোরআন এমন একটা কিতাব, তেলাওয়াত করলে সওয়াব। এই কোরআন এমন একটা কিতাব, শুনলেও সওয়াব। কোরআনুল কারীমটা যদি আপনি বন্ধু তেলাওয়াত না পারেন, তাহলে আপনার মতো ব্যর্থ লোক, ব্যর্থ মুসলমান আর নাই। আপনি মনে করবেন সবচেয়ে দুর্ভাগা, সবচেয়ে হতভাগা হচ্ছেন আপনি। এই কোরআনুল কারীম যখন কেউ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তোমাদের সম্মুখে কেউ এই কোরআনুল কারীম তেলাওয়াত করে, যাদাতুহুম ঈমানা, কোরআনটা তেলাওয়াত করার কারণে তার ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করলে আপনার ঈমান বৃদ্ধি পাবে, ঈমানের মধ্যে জজবা সৃষ্টি করবে কোরআন। ঈমানের মধ্যে আপনি যদি ঈমানের মধ্যে যদি নূর সৃষ্টি করতে চান, ঈমান যদি বৃদ্ধি করতে চান, তাহলে কোরআন তেলাওয়াত করতে হবে। এই কোরআনুল কারীম মানুষ পরিবর্তন করার কিতাব। আমার বন্ধুগণ, দেখবেন অনেকেই পীর সাহেবের মুরিদ হয়েছেন। আপনারা পীরের মুরিদ হন বা না হন, এটা নিয়ে আমার মাথা ঘামানি নাই, কিন্তু পীর সাহেব আপনাকে সবক দিয়েছে, মাগরিবের নামাজের পরে আপনাকে সবক দিয়েছে, আওয়াবিনের নামাজ পড়বেন, এরপরে জিকির করবেন, জিকিরের সবক দিয়েছে, কিন্তু কোরআনুল কারীমের সবক ওইভাবে আপনাকে দেওয়া হয় নাই যেইভাবে জিকিরের সবক দেওয়া হয়েছে। যদি পীর সাহেব শর্ত দিতেন, আমার মুরিদ হলে এক নম্বর শর্ত হলো কোরআন শিখতে হবে। এক নম্বর শর্ত কি? কোরআন শিখতে হবে। কারণ হলো আমার দরবারটা হলো কোরআন চর্চার দরবার। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য একটি কিতাব পাঠালেন, মানব জাতির জন্য একটি আসমানি গ্রন্থ পাঠালেন। এটাই যদি আপনার দরবারের প্রথম যদি চর্চার কিতাব না হয়, তাহলে আমি মনে করি আপনার দরবারের মধ্যে ডিপ্লোমেসি আছে। আপনার দরবারের মধ্যে কি আছে? দুই নম্বরে আছে। কারণ হলো জিকির ভাই করতে পারেন, জিকির করলে আপনার কলবে সাফ হবে, আপনি জিকির করলে আপনি আল্লাহমুখী হবেন। কিন্তু কোরআনুল কারীম না জানলে তো আপনি আল্লাহকেই চিনবেন না, আল্লাহর কথাগুলোই জানলেন না, আল্লাহর কথাগুলোই শুনলেন না, আল্লাহর কথাগুলো কি এটাই বুঝলেন না। অনেক ধরনের পীর আছে, পীরের মুরিদ আছে, দেখবেন মুরিদদের ঘরের মধ্যে ছেলে মেয়ের চরিত্রের ঠিক নাই। আপনি দেখবেন ছেলে মেয়ের চরিত্র ঠিক নাই, কিন্তু তিনি পীরের মুরিদ জিকির করে, মুরিদ যে যত সবক দরকার সব সবক মানে, কিন্তু ওনার ঘরের মধ্যে পর্দা নাই, ওনার ঘরের মধ্যে সুদি কারবার। এরপরে হলো ছেলে মেয়ের চরিত্র ঠিক নাই। কারণটা কি জানেন? কারণটা হলো ঘরের মধ্যে ওনার জিকির আছে, সবকিছু আছে, কোরআনটার তেলাওয়াত নাই। কি নাই? কোরআন তেলাওয়াত নাই, কোরআন চর্চা নাই, কোরআন বুঝার কোনো সে আঞ্জাম নাই। কোরআন অর্থ সহ পড়বেন কোরআনুল কারীম শুধুমাত্র শুধুমাত্র আপনার আলমারির উপরে পড়ে থাকবে, মসজিদের মধ্যে পড়ে থাকবে, শুধু তেলাওয়াত করবেন, প্রত্যেক হরফে 10 নেকি পাবেন। এজন্য কোরআন আসে নাই। কোরআনুল কারীম হলো আপনাকে জান্নাতে নেওয়ার মাপকাঠি, আপনাকে সত্যের পথে রাখার মাপকাঠি হলো কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, বারবার বলেছেন। আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা সুন্দর করে সহিহ শুদ্ধভাবে তাজবিদ এর মাধ্যমে তোমরা কোরআন তেলাওয়াত করো। এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে বন্ধুরা। কোরআন হলো এমন একটা কিতাব যেটা আপনাকে সঠিক গাইডলাইন দিবে, কে বাতিল, কে মুমিন, কে ঈমানের পথে আছে, কে কুফরির পথে আছে, সব কিছুর গাইডলাইন আপনাকে দিবে একটা কিতাব। সেই কিতাবের নাম হলো কোরআন। সেই কিতাবের নাম কি? কোরআন। কোন পীর সাহেব হকের পথে আছে আর কোন পীর সাহেব নাম্বার 1, নাম্বার 2, এগুলো সব আপনাকে কোরআনুল কারীম বলে দিবে। আপনি কোরআনটা ধরেন, কোরআন তো ধরেন নাই, কোরআনটা অর্থ সহ পড়েন। মনে করে যে কোরআন শুধু হলো হুজুরদের কিতাব, হুজুররা শুধু কোরআন তেলাওয়াত করবে, শিখবে। ওই যে আপনার তবলিগ জামাতের ভাইদের সকালবেলা ওনারা যখন ফাজাইলে আমল পড়ে তখন একটা এলান দেয় যে ভাইরা, আমরা এখানে কিছু লোক আল্লাহর দ্বীনের মেহমান হিসাবে একসাথ হয়েছি, আমাদের আসলে এলেম শিখতে হলে মাদ্রাসায় যেতে হবে, তো এলেম শিখা এগুলো মাদ্রাসায় যাওয়া আলেম ওলামাদের কাজ, আসুন আমরা ফাজাইলে আমলের মাধ্যমে কিছু এলেম হাসিল করি। এই যে কথা বলেন, ওনারা ঘোষণা দেন, তো ওনারা ফাজাইলে আমলের মাধ্যমে এলেম শিখে। তো এখন মনে করতেছে যে না, এলেম চর্চাটা অথবা কোরআন শিখাটা এটা শুধু আলেম ওলামার কাজ না, কোরআনের অর্থ সহ জানা, ব্যাখ্যা সহ জানা, এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। আপনাকে জানতে হবে, আপনি কোরআন শিখতে হবে। কোরআন না শিখলে, কোরআন না জানলে আপনি আল্লাহর কালামটা জানলেন না, আল্লাহর কালাম সম্পর্কে আপনার বুঝ জ্ঞান হলো না। আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীম শুনলাম, সওয়াব আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াত করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখেন নাই। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও রাসূল, আপনি যখন কোরআন তেলাওয়াত করছিলেন শোনেন কি ঘটছিল। সূরা জিনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, আমি আপনার কাছে ওহী করেছি, যখন আপনি কোরআন তেলাওয়াত শুনছিলেন, জিনেরা একটা দল যাচ্ছিল, তারা রাসূলের কোরআন তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে আল্লাহ রাসূলের কণ্ঠে তারা কোরআন তেলাওয়াত শুনলো। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, তারা কোরআন তেলাওয়াত শুনলো, তারপরে তারা তাদের দল প্রতিনিধি তাদের গোত্রে তারা চলে গেল। সেখানে গিয়ে তারা বলল, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজীব এক কোরআনুল কারীম শুনেছি, আশ্চর্য এক কোরআন তেলাওয়াত শুনেছি, যেটার সুর পৃথিবীর কোন সুরের সাথে মিল নেই। কোরআনের সুর পৃথিবীর কোন সুরের সাথে মিল আছে ভাই? আপনি মিলাতে পারবেন না। এটার সুরে হলো এক আশ্চর্যান্বিত সুর, আপনাকে এটা আশ্চর্য করে দিবে, পাগল পারা করে দিবে কোরআনুল কারীম তেলাওয়াত। যদি সেই রূহ, যদি সেই আপনার সেই ঈমান, সেই ইস্তেকামত নিয়ে আপনি তেলাওয়াত করতে পারেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম এসেছে মানব জাতিকে পরিবর্তন করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজি, প্রিয় নবীজি, 63 বছর তিনি দুনিয়াতে ছিলেন। নবীজির উপরে 40 বছর বয়সে ওহী নাজিল হয়েছে, কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়সে নবীজি হিলফুল ফুজুল গঠন করলেন, মানুষকে ভালো পথের দিকে ডাকলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ নিয়ে চিন্তা করতেন। আল্লাহ রসুল দেখতে পেলেন মক্কার লোকেরা চুরি, লুটতরাজ, হানাহানি, মারামারিতে লিপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সিরিয়াতে কৃষি দ্রব্য খুব বেশি উৎপাদন করা যায়, আপনার শস্য শ্যামল যেগুলো আছে, ফসল ফলাদি, এগুলো সেখানে উৎপাদন বেশি হয়। সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য করার জন্য মানুষেরা মক্কা নগরীতে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মক্কার লোকেরা এগুলো লুটতরাজ করে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, মক্কার লোকেরা যদি এগুলো লুটতরাজ করে নিয়ে যায়, তাহলে তো সিরিয়ার লোকেরা এখানে ব্যবসা করার জন্য আসবে না। তারা যদি ব্যবসা করার জন্য না আসে, তাহলে আমার মক্কার লোকেরা খাবে কি? দ্রব্যমূল্যের দাম তো বেড়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র 13 বছর। কত বছর? 13 বছর বয়স থেকে এগুলো চিন্তা করলেন। 17 বছর বয়সে গিয়ে নবীজি কিছু যুবকদেরকে একসাথ করলেন, হিলফুল ফুজুল গঠন করলেন, যুবকদেরকে দায়িত্ব দিলেন, বহিরাগত যারা আসবে তারা যখন ব্যবসা বাণিজ্য করার জন্য মক্কাতে আসবে, তাদের সম্পদের পাহারা দিবা। পাহারায় লাগিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে যুবকেরা আসলো। গতকাল যেই যুবক অন্যের সম্পদ লুটতরাজ করে নিয়ে যেত, আজকে সেই যুবক সকল সম্পদের পাহারাদার হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাহারা দিচ্ছে।